আসসালামু আলাইকুম, আমি নাসিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটি করছি পুকুরিয়া ভাঙা ফরিদপুর হাইওয়ে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট হচ্ছে brothers highway hotel and restaurant. এটি হচ্ছে আপনার ফরিদপুর ঢাকা যাত্রাকালে আপনাদের হাতের ডান পাশে হোটেলটি পাবেন। এই হোটেলটি অনেক সুন্দর এবং খুব সুন্দর পরিবেশ এর মধ্যে অবস্থিত হোটেলটি। যাত্রাকালে 15 মিনিটের যাত্রা বিরতিতে এই হোটেলে অবস্থান করবেন এবং আপনাদের যার যার প্রয়োজনীয় কাজ সারতে পারবেন। অনেক সুন্দর হোটেলটি। চলেন বন্ধুরা, আপনাদের দেখাতে থাকি। এই হোটেলে ঢুকতে ডান পাশে পাবেন টয়লেট, খুবই সুন্দর পরিবেশটি। তার পাশে পাবেন ছোট একটি মিনি স্টেশনারি দোকান। আপনাদের প্রয়োজনের মতো যার যার প্রয়োজন কিনতে পারবেন। এই পাশেই হচ্ছে brothers highway hotel and restaurant. এখানে সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার পাবেন। খুব সুন্দর পরিবেশের মধ্যে ছোট ছোট টবের মধ্যে ফুলের গাছ লাগানো আছে, ঝাউ গাছ লাগানো আছে। আমি বন্ধুরা ভিতর থেকে একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে বন্ধুরা চলেন ভিতরের দিকে হোটেলের পরিবেশটা আপনাদের একটু দেখাতে চেষ্টা করি। অনেক সুন্দর মনোরম পরিবেশ, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই হোটেলটি নতুন উদ্বোধন করছেন। তাহলে বন্ধুরা ভিতরের পরিবেশটা একটু দেখেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের সাথেও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সুন্দর সুন্দর সাধ্যের মধ্যে সব রকম আইটেম পাবেন খাবার। বাইরে খুব সুন্দর ফুলের গাছ টবে লাগিয়ে রাখছে, পরিবেশটা খুব চমৎকার। বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পেয়ে উৎসাহ হয়ে সামনে আরও নতুন ব্লগ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি।